কেমন আছেন বন্ধুরা? আজ কথা বলবো জনপ্রিয় নেটফ্লিক্স সিরিজ স্কুইড গেমের সিজন 3 নিয়ে। এর আগের দুই সিজনের ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে শুধু এক্সপ্লেন হবে না, সাথে কথা বলবো কেন সিজন 3 অতটা ভালো হয়নি যতটা আমরা আশা করেছিলাম। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন আর আলাপ না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। সিজন 3 শুরু হয় সেখান থেকে যেখানে সিজন 2 শেষ হয়েছিল। বিদ্রোহী খেলোয়াড়রা আত্মসমর্পণ করে। এখানে নিয়ল 246 নাম্বার খেলোয়াড় গিয়ংসুককে হালকা গুলি করে মেরে তাকে বেহুশ করে দেয়, ফলে সে তখনও জীবিত ছিল। এই দেখে বাকি গার্ডরা খুশি হয়। নিয়লও বলে মৃত খেলোয়াড়দের অঙ্গ বিক্রির ধান্দায় সে তাদের সহযোগিতা করবে। এভাবে নিয়ল তাদের বিশ্বাস অর্জন করে গোপন অপারেশন রুমে যায়, যেখানে অঙ্গ প্রত্যঙ্গ বের করা হতো। তারা বলে নিজেদের মধ্যে এখন লুকোচুরি খেলা বন্ধ করতে হবে, তাই সবাই নিজের মুখোশ খুলে একে অপরকে দেখে। কিন্তু ডাক্তার যখনই বডিতে কাট করতে যাবে ঠিক তখনই নিয়ল বন্দুক দিয়ে ডাক্তার ছাড়া সবাইকে ওইখানেই মেরে ফেলে। ডাক্তারকে না মারার কারণ হলো গিয়ংসুকের শরীরে গুলি লেগেছিল, তাই তার গুলি বের করা হয় এবং অতিরিক্ত রক্ত বের হওয়ায় নিয়ল তাকে রক্ত দিয়ে জীবিত রাখে। পরে সে ডাক্তারকেও মেরে ফেলে। এদিকে হলরুমে একটি মৃতদেহের বক্স গার্ডেরা দিয়ে যায়। সেটা খুলতেই দেখা যায় সেখানে সিয়ং এখনো জীবিত অবস্থায় রয়েছে। জ্ঞান ফিরতেই সে জানতে পারে সেই বন্দুকযুদ্ধে তার সহযোগীরা সবাই মারা গেছে। তখন গার্ড এসে জানায় এখন মাত্র 60 জন খেলোয়াড় বাকি আছে, তারা এখন ভোটিং প্রক্রিয়া শুরু করবে। তখনই সিয়ং রেগে গিয়ে তাদের বলে, আমাকে কেন জীবিত রেখেছো, আমাকে এখনই মেরে ফেলো। বাড়াবাড়ি করতে থাকায় তাকে একটি খাটের সাথে লক করে রাখা হয়। ভোটিং শুরু হয় এবং বেশিরভাগ খেলা চালিয়ে যাওয়ার পক্ষে ভোট দেয়। সিয়ং তার বন্ধুর মৃত্যুতে ভেঙে পড়েছিল, তার মৃত্যুর জন্য সে নিজেকে দোষী মনে করছিল। তখন জাংয়ের ছেলে এসে বলে সব দোষ আসলে ডাইহোর, সে ঠিকই ম্যাগাজিন নিতে এসেছিল, কিন্তু কোনো এক কারণে সে এখানেই থেকে যায়। এমনটা করতে সবাই দেখেছে। এটা জানার পর সিয়ং রাগে সব সময় দাইহোর ওপর নজর রাখতে থাকে। অন্যদিকে অফিসার ওয়াং এখনও সেই দ্বীপের খোঁজ চালিয়ে রেখেছিল। গত সিজনে আমরা দেখেছিলাম বোটের ক্যাপ্টেন পার্ক তাদের এক সঙ্গীকে সাগরে ফেলে দিয়েছিল। সেই লোক তাদের দলের একজন গুরুত্বপূর্ণ মানুষ ছিল, কারণ সে ড্রোন নিয়ন্ত্রণ করত। বাকিদের মতে অতিরিক্ত মদ্যপানের কারণে হয়তো সে পানিতে পড়ে গিয়েছে। ক্যাপ্টেনও বলে এমনটাই হয়ে থাকতে পারে। আমরা দেখি ক্যাপ্টেন পার্ক ইনহোকে সব ইনফরমেশন দিচ্ছিল। ইনহো তাকে নির্দেশ দেয় গেম শেষ না হওয়া পর্যন্ত যেন তারা দ্বীপটি খুঁজে না পায়। যদি তারা কাছাকাছি এসে পড়ে তাহলে সবাইকে যেন মেরে ফেলা হয়, এমনকি নিজের ভাই ওয়াং সহ। রাতে একসাথে ডিনার করার সময় ওয়ানের সহযোগী চই জানায় তার কেন জানি ক্যাপ্টেনের ওপর সন্দেহ হচ্ছে, কারণ যে রাতে তাদের লোক নিখোঁজ হয়েছে সেই রাতে ক্যাপ্টেনকে স্ক্রু ড্রাইভার হাতে দেখা গিয়েছিল।
কিন্তু ক্যাপ্টেন তাকে বলেছিল সে নাকি তখন ঘুমাচ্ছিল, কোনো কিছুর শব্দ পেয়ে নাকি বাইরে আসে। চোয়ের কথায় ওয়াং তেমন গুরুত্ব দেয় না, তবে চোয়ের মনে সন্দেহ রয়ে গিয়েছিল। তাই সে পরের দিন বোটে দলের সাথে না গিয়ে ক্যাপ্টেন পার্ক সম্পর্কে নিজেই তদন্ত করতে বের হয়। এদিকে শুরু হয় পরবর্তী গেম। যাওয়ার পথে সবাই দেখে বিদ্রোহ করা মারা যাওয়া খেলোয়াড়দের লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। এবারের খেলায় লটারির মাধ্যমে সবাইকে একটি বল বেছে নিতে বলা হয়। একটি ছিল নীল এবং আরেকটি লাল রঙের। খেলার নাম ছিল হাইড অ্যান্ড সিক। এখানে নীল দল লুকিয়ে থাকবে এবং লাল দল তাদের খুঁজে বের করবে। লাল দলের প্রত্যেক খেলোয়াড়কে একটি ধারালো ছুরি দেয়া হয়। এটা দিয়ে তাদেরকে সবাইকে অন্তত একজন নীল দলের খেলোয়াড়কে মারতে হবে। আর নীল দলের সবাইকে একটি চাবি দেয়া হয়। এই চাবির সাহায্যে তারা লুকানোর জন্য দরজা খুলতে পারবে, কিন্তু একবার দরজা খুললে সেই দরজা আর লাগানো যাবে না। এছাড়া একটি বের হওয়ার দরজা আছে, যার মাধ্যমে নীল দলের খেলোয়াড়রা নিজেদের বাঁচাতে পারবে। সিয়ং পড়েছিল লাল দলে আর ডাইহো নীল দলে। তাই এখন সিয়ং এর টার্গেট শুধু একজনকে মারা, সে হলো ডাইহো। তবে এখানে একটি নতুন নিয়ম দেয়া হয় এবং তা হলো খেলা শুরুর আগে তারা চাইলে দল পাল্টাতে পারবে। এক্ষেত্রে দুপক্ষের সম্মতি থাকা লাগবে। ফলে অনেকেই দল পরিবর্তন করে। এখানে এমজি কয়েন অর্থাৎ লি জুনহির সাথে অদল বদল করতে চায়। আমরা জানি জুনহি গর্ভবতী ছিল আর এই অনাগত বাচ্চার বাবা ছিল লি। লি তাকে বোঝায় সে দ্রুত কাউকে মেরে জুনহিকে বাঁচাতে আসবে। এতে জুনহি রাজি হয়। এদিকে কলিজা শুকিয়ে যাওয়া ডাইহো এসে সিয়ংকে জিজ্ঞেস করে সে কেন সারাক্ষণ তার দিকে এভাবে তাকিয়ে আছে। সে বলে তার কোনো দোষ ছিল না, গার্ডেরা এসে পড়ায় সে ম্যাগাজিন নিয়ে ওপরে যেতে পারেনি। এসব ভূগোলে পাত্তা না দেয়ায় ডাইহো রেগে যায় এবং বলে তাদের মৃত্যুর জন্য আমি না, বাস্তবে তুমি দায়ী। বিদ্রোহ করার আইডিয়া তোমার ছিল, তাই আমাকে দোষী বানিয়ে লাভ নেই। তবুও সিয়ং এর মন গলে না আর ডাইহোকেই দোষী মনে করতে থাকে। তাছাড়া জাং এবং তার ছেলে দল পরিবর্তন করে। জাং নীল দলে যায়, তবে তিনি বলেন আমার কাছে একটি ইমার্জেন্সি হাতিয়ার আছে, যেটা দিয়ে তিনি তার চুল বেঁধে রেখেছিলেন। যাই হোক, প্রথম 2 মিনিট দেয়া হয় নীল দলকে লুকানোর জন্য। সেখানে জুনহি, জাং এবং ইয়নজু একসাথে দল বাঁধে। 2 মিনিট পর লাল দল সেখানে প্রবেশ করে। আগামী 30 মিনিটের মধ্যে তাদেরকে নীল দলের একজনকে মারতে হবে যদি তারা নিজে বাঁচতে চায়। সিয়ং শুধু ডাইহোকেই খুঁজতে থাকে। নীল দলের খেলোয়াড়রা লক্ষ্য করে প্রতিটি দরজার লক ভিন্ন ছিল, ভিন্ন লকের জন্য ভিন্ন চাবি লাগবে। 3 ধরনের লক দেখা যায়, ত্রিভুজ, চতুর্ভুজ আর বৃত্ত।
মানে নিজের কাছে থাকা একটি চাবি দিয়ে হবে না, অন্যদের সহযোগিতা লাগবে দরজাগুলো খোলার জন্য। নামগু আর লি এক হয়ে মানুষ মারতে থাকে। নামগু বলে তাদেরকে বলা হয়েছে অন্তত একজনকে মারতে হবে গেম পাশ করার জন্য, কিন্তু এমনটা তো বলা হয়নি একের অধিক মারা যাবে না। এখন এই খেলাটাই এমন যে যত মানুষ মরবে তত প্রাইজ মানি বাড়বে, তাই তারা দুজন যত মানুষ পাবে তত মারবে। বুদ্ধিটা লিয়ের ভালো লাগে এবং তারা এমনটাই করতে থাকে। অন্যদিকে জুনহির ডেলিভারির সময় এসে পড়েছিল, তাই উপায় না পেয়ে তারা একটি রুমে লুকিয়ে থাকে আর জুনহি সেখানে একটি কন্যা শিশুর জন্ম দেয়। এখন শুধু 30 মিনিট পেরিয়ে যাওয়ার অপেক্ষায় তারা ছিল। সেই তান্ত্রিক মহিলা বের হওয়ার দরজা পেয়ে যায়, কিন্তু দরজা খুলতে হলে 3 ধরনের চাবি লাগবে। তাই সে খেলোয়াড় নম্বর 100-র সহযোগিতা নিয়ে 3টি চাবি জোগাড় করে। তবে নম্বর 100 তাকে ধোকা দিয়ে শুধু নিজেই ওই দরজায় চলে যায় আর দরজা বন্ধ করে দেয়। ইয়নজুও সে দরজার খোঁজ পায়, কিন্তু লি এসে তাকে মেরে ফেলে। তখন দেখে জুনহি বাচ্চা নিয়ে বসে আছে। মরার আগে ইয়নজু তাদের দরজার ব্যাপারে বলে গিয়েছিল। তার থেকে সব চাবি নিয়ে দরজা খুলতে গেলে সেখানে জাংয়ের ছেলে এসে পড়ে। তার ছেলে এখনো কাউকে মারতে পারেনি আর সময়ও ফুরিয়ে এসেছিল। জুনহি ও তার সন্তানকে বাঁচাতে জাং ওনার চুলে লুকিয়ে রাখা হাতিয়ার দিয়ে নিজের ছেলেকেই হত্যা করেন। অন্যদিকে অবশেষে সিয়ং ডাইহোকেও মেরে ফেলে। সময় শেষ হয় আর গেমও বন্ধ হয়ে যায়। এখন সেসব লাল দলের খেলোয়াড়দের মেরে ফেলা হয় যারা নীল দলের কাউকে মারতে ব্যর্থ হয়েছিল। আমরা দেখি গার্ডের পোশাকে অতিথিরা এসে এই খেলায় অংশ নিয়েছে। নিয়লের কথায় ফিরে আসা যাক। আমরা দেখি নিয়ল খেলোয়াড় 246 গিয়ংসুককে গার্ডের পোশাক পরিয়ে গার্ড নম্বর 16 হিসেবে রুমে রাখে। অঙ্গ বিক্রির কাজে নিয়োজিত বাকিরা রুমে গিয়ে দেখে সবাই মারা গেছে, শুধু নম্বর 16 ছাড়া, যে ছিল ওই ডাক্তার, তার বডিও সেখানে ছিল না। তাই তারা ধারণা করে নেয় এটা নম্বর 16-র কাজ। নিয়ল ম্যানেজারের কাছে এসে জানায় আগামীকাল তাকে এবং নম্বর 16কে বাইরের দায়িত্ব যেন দেয়া হয়, পাশাপাশি একটি বোট যাতে তারা এখান থেকে পালিয়ে যেতে পারে। আর যদি এমনটা না হয় তাহলে অতিথিদের সামনে এখানে ঝামেলা তৈরি হতে পারে। কথা মতো নিয়লকে একটি বোটের চাবি দেয়া হয়, কিন্তু ম্যানেজারের মনে হচ্ছিল ডাল মে কুছ কালা হ্যায়, তাই সে আবারও নিজের গার্ডদের অপারেশন রুম চেক করতে পাঠায়। এবার তারা 246 নম্বর জ্যাকেট পরা লাশের স্ক্যান করে জানতে পারে এটাই গার্ড নম্বর 16। গতবার চেক করার সময় তারা এই লাশ স্ক্যান করেনি, কারণ তারা ভেবেছিল এটা বুঝি খেলোয়াড়ের বডি, যেহেতু খেলোয়াড়দের জ্যাকেট গায়ে ছিল।
ফলে তারা 246 নম্বর খেলোয়াড়ের আসল পরিচয় জেনে ফেলে। অন্যদিকে চোয়ের সন্দেহই ঠিক হয়। ক্যাপ্টেন পার্কের সম্পর্কে সে যা যা জানতে পারে সব ওয়াংকে অবগত করে। মূলত এই নামের কাউকে স্থানীয় কোনো লোক চিনে না। এছাড়া বোট চালায় এমন নামের কাউকে এখানকার বোট চালকেরা কখনো শুনেনি, এমনকি তার এলাকার মানুষও তাকে জানে না। তাই সে ওয়াংকে সতর্ক থাকতে বলে। ওয়াংয়ের দল অবশেষে একটি দ্বীপে কিছু সন্দেহজনক ব্যাপার লক্ষ্য করে। ওয়াং ওই দ্বীপের কাছাকাছি যেতে চাইলে ক্যাপ্টেন পার্ক নানান বাহানা দিতে থাকে সেখানে না যাওয়ার জন্য। তবে ওয়াং এর জোরাজুরিতে তিনি যেতে রাজি হন। ওয়াং ওই দ্বীপের তীরে পৌঁছে নিজের অতীত স্মরণ করে বুঝতে পারে এইটাই সেই জায়গা যেখানে তার ভাই ইনহো তাকে গুলি করেছিল। নিশ্চিত হওয়ার পর তার দল এলাকার ময়নাতদন্তের কাজ শুরু করে। এদিকে ক্যাপ্টেন পার্ক সম্পর্কে আরো তথ্য বের করতে চৈ তার বন্ধুকে নিয়ে পার্কের বাসায় যায়। বাসায় কেউ না থাকায় সে লুকিয়ে সেখানে প্রবেশ করে। একটি কুকুর দড়ি বাঁধা অবস্থায় ছিল। ঘরে ঢুকে সে একটি ছবি দেখতে পায় যেখানে ক্যাপ্টেন পার্ক এবং সেই সেলসম্যান একসাথে ছিল। হঠাৎ তার উপর ওই কুকুরটি এসে হামলা করে এবং নিজেকে বাঁচাতে সে কুকুরটিকে গুলি করে মেরে ফেলে। চৈ মাটির নিচে একটি গর্তে প্রচুর টাকা এবং সেই গার্ডের পোশাক দেখতে পায়, কিন্তু তখনই পুলিশ এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়। চলে আসি গেমের মধ্যে, যেখানে এখন 25 জন খেলোয়াড় জীবিত ছিল। আবারও ভোটিং প্রক্রিয়া শুরু হয়। বয়স্ক জাং সবার কাছে আকুতি মিনতি করে যেন তারা খেলা এখানেই বন্ধ করে দেয়, কারণ জুনহির বাচ্চা হয়েছে, সে এই বাচ্চা নিয়ে খেলবে কিভাবে। প্রয়োজনে তিনি তার অংশের সব টাকা দিতে রাজি আছেন, কিন্তু অধিকাংশ খেলোয়াড় এখন লোভের রাজ্যে আছে। তাদের মধ্যে মনুষ্যত্ব, হিতাহিত জ্ঞান বলে কিছুই অবশিষ্ট ছিল না। তারা খেলা চালিয়ে যাওয়ার পক্ষেই ভোট দেয়। পরে জাং সিয়ং এর সাথে বসে নিজের মনের আলাপ করে, কিভাবে তার ছেলে নিজের ক্যারিয়ার শেষ করেছে, কিভাবে উনি মা হয়ে সন্তানকে মেরেছেন জুনহি ও তার সন্তানের জন্য। এসব বলে তিনি সিয়ংকে বোঝান সে যেন ওই বিদ্রোহে যারা মারা গেছে তাদের মৃত্যুর দোষ নিজের ওপর না নেয়, বাস্তবে তার কোনো দোষ ছিল না। পরের দিন সকালেই আমরা দেখি আর যন্ত্রণা সহ্য করতে না পেরে জাং আত্মহত্যা করেছেন। এখান থেকে সিয়ং এর মাঝে একটু পরিবর্তন আসে এবং সে এখন জুনহি ও তার সন্তানকে রক্ষার দায়িত্ব নেয়। অবাক হওয়ার বিষয় ছিল, লি আসল বাবা হয়েও কোনো দায়িত্ব দেখাচ্ছিল না, শুধু দূর থেকে চেয়ে থাকা ছাড়া যেন সে কিছুই করতে চায় না। পরের গেমে তাদের নিয়ে যাওয়া হয়। খেলা ছিল জাম্প রোপ বা দড়ি লাফানো। বিশাল একটি দড়ি ঘুরবে এবং এক পাশ থেকে অন্য পাশে তাদের 15 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে। জুনহি পায়ে মারাত্মক আঘাত পেয়েছিল, তাই এই খেলা তার জন্য চালিয়ে যাওয়া কঠিন। তাই সিয়ং বাচ্চাকে নিয়ে প্রথমেই ওই পারে চলে যায়। বাকিরাও আসতে থাকে, কেউ জীবিত কেউ মৃত।
অবশেষে জুনহি হার মেনে নিজেকে নিজেই শেষ করে ফেলে, কারণ তার পক্ষে পায়ের আঘাত নিয়ে এই গেম খেলা ছিল অসম্ভব। খেলা শেষ হয় এবং এখন কেবল ৮ জন বেঁচে ছিল। তবে অতিথিরা এই খেলাকে আরেকটু ইন্টারেস্টিং বানানোর চিন্তা করে। তারা জুনহির বাচ্চাকে খেলোয়াড় নাম্বার 222 হিসেবে স্বীকৃতি দেয়। ফলে এখন খেলোয়াড় সংখ্যা হয়ে যায় ৯ জন। এতে টাকার পরিমাণে আরেকজন দাবিদার তৈরি হয়। রাতে সবার জন্য ডিনারের আয়োজন করা হয়। এর মানে এখন ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলার নিয়ম ডিনারেই বলে দেয়া হয়, যেখানে তারা কেমন খেলা খেলবে সেই সম্পর্কে জানানো হয় না। তবে এর একটি নিয়ম বলা হয়, আর তা হলো ফাইনালে তারা নিজেরা যুক্তি পরামর্শ করে কে বাদ যাবে সেই সিদ্ধান্ত নিতে পারবে। সামনের খেলায় অন্তত ৩ জনকে বাদ দিতে হবে, তাহলে বাকি ৬ জন চূড়ান্ত বিজয়ী হবে। কিন্তু এটা বলা হয়নি যে ৩ জনের বেশি বাদ পড়তে পারবে না। বাকিরা পরিকল্পনা করে তারা সিয়ং, ওই বাচ্চা এবং ভীত অবস্থায় থাকা মিনসুকে মেরে ফেলবে, এতে তারা সবাই জিতে যাবে। গভীর রাতে সিয়ংকে হোস্টের কাছে একা নিয়ে যাওয়া হয়। হোস্ট অর্থাৎ ইনহো নিজের চেহারা তাকে দেখায়। এতদিন সিয়ং তাকে খেলোয়াড় নাম্বার ১ হিসেবে জানতো, এখন সে দেখে ইনহোই আসল মাস্টারমাইন্ড। ইনহো একটি ছুরি দিয়ে বলে, এটা ব্যবহার করে তুমি বাকি সব খেলোয়াড়দের মেরে ফেলো, তারা সবাই মদ খেয়ে গভীর ঘুমে আছে, এভাবে তুমি ও বাচ্চাটি বিজয়ী হয়ে যাবে, কারণ পরের গেম দুইজন নিয়ে খেলা সম্ভব না। আমাদের অতীতের সামান্য ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে ইনহো এভাবেই এই গেমে বিজয়ী হয়েছিল। সিয়ং ছুরি নিয়ে খেলোয়াড়দের ঘুমের মধ্যে মারতে যায়, তবে ঠিক তখনই তার সেবিয়কের কথা মনে পড়ে। সেবিয়ক বলেছিল সিয়ং খুবই ভালো মানুষ। এটা মনে পড়তেই সে বাকিদের মারার সিদ্ধান্ত থেকে সরে আসে। অন্যদিকে নিয়ল ও গিয়ংসুকের পালিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়, কিন্তু ম্যানেজার কিছু লোক পাঠায় তাদের পিছু নেওয়ার জন্য। ম্যানেজার নিয়লকে বলে সে জেনে গেছে কেন নিয়ল ওই খেলোয়াড়কে বাঁচাতে চাইছে। তার ছোট্ট মেয়ে যে হাসপাতালে আছে সেখানে তাদের লোক পাঠানো হয়েছে, তাই নিয়ল যদি ফিরে না আসে তাহলে এই মেয়েটিকে মেরে ফেলা হবে। এই শুনে নিয়ল ফিরে এলেও সে গিয়ংসুকে বোট নিয়ে চলে যেতে বলে। এদিকে চই পুলিশকে সবকিছু জানায় কেন সে ক্যাপ্টেন পার্কের বাসায় ছিল এবং তারা কাদেরকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ চইয়ের একটা কথাতেও বিশ্বাস করে না। উল্টো পুলিশ ক্যাপ্টেনকে কল করে জানিয়ে দেয় যে চই নামে এক লোক তার বাসায় গিয়ে ধরা পড়েছে। এতে ক্যাপ্টেন সতর্ক হয়ে যায়। তবে চই পুলিশের কাছ থেকে তার ফোন নিয়ে ওয়াংকে অবগত করে ক্যাপ্টেন পার্ক এই গেমের সাথে জড়িত, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। ক্যাপ্টেন তার দলের অধিকাংশ লোকদের মেরে ফেলে, একজনকে আহত করে আর ওয়াংকে মারতেই নিবে সে পাল্টা গুলি করে। এতে মরার আগে ওয়াং ওই গেমের লোকেশন জানতে চায়, তবে উত্তর দেওয়ার আগেই ক্যাপ্টেন পরপারে চলে যায়। ওয়াং তার একজন আহত সাথীকে নিয়ে দ্বীপটি খুঁজে বের করার কাজে আবারও নেমে পড়ে। এই খবরটা ইনহো জানতে পারে। এদিকে নিয়ল লুকিয়ে থাকা ম্যানেজারের সামনে আসে।
সে খেলোয়াড়দের সকল তথ্য কোথায় আছে তা ম্যানেজারের কাছ থেকে জানতে পারে। এরপর ম্যানেজার তাকে মারতেই নেবে, তখনই নিয়ল উল্টো তাকেই শেষ করে ফেলে। তারপর সে রেকর্ড রুমে গিয়ে সকল খেলোয়াড়দের রেকর্ড আগুনে পুড়িয়ে ফেলে, যাতে ভবিষ্যতে তারা আর এদেরকে ব্ল্যাকমেল করতে না পারে। এদিকে ফাইনাল খেলা শুরু হয়। তিনটি আকার সেখানে ছিল, ত্রিভুজ, চতুর্ভুজ আর বৃত্ত। 3 রাউন্ডে খেলা হবে। প্রতি রাউন্ডে একজনকে বাদ দিতে হবে, না হলে সবাই বাদ যাবে। 15 মিনিট সময়ের মধ্যে নিজেরা সেই সিদ্ধান্ত নিয়ে কাজ করবে। অধিকাংশ খেলোয়াড় সিয়ং ও বাচ্চাকে শেষ করতে চায়, কিন্তু লি এতে বাধা দিয়ে বলে বাচ্চাকে নিরাপদ রাখতে সিয়ং অবশ্যই ফাইট করবে, তাই তাকে দ্বিতীয় রাউন্ডে দেখা যাবে। এবার তারা দুর্বল মিনসুকে শেষ করে দেয়। দ্বিতীয় রাউন্ডে নানান নাটকীয়তার মধ্য দিয়ে সিয়ং, বাচ্চা ও লি বেঁচে যায়। পাশাপাশি লি প্রকাশ করে সে ওই বাচ্চার আসল বাবা। এতে সবাই বুঝতে পারে বাচ্চাকে বাঁচানোর জন্যই সে বাকিদের মেরেছে। কিন্তু লি সবাইকে ভুল প্রমাণ করে। সে আগেই বুঝে ফেলেছিল সিয়ং বাচ্চাকে ছাড়া খেলবে না, তাই সে সিয়ংকে বাচ্চা দিতে বলে। লিয়ের নিয়ত ছিল খারাপ। বাস্তবে সে সিয়ংকে মেরে এরপর বাচ্চাকেও শেষ করে সব টাকা নিজে নিতে চাইছিল। লি প্রকৃত অর্থেই একজন কাপুরুষ ছিল, তাই হাড্ডাহাড্ডির লড়াইয়ের পর সিয়ং তাকে মেরে ফেলে। তবে এখানে রয়ে গেছে একটি বিশাল টুইস্ট, আর তা হলো প্রতি রাউন্ডের খেলা শুরু করতে হলে একটি বাটন ক্লিক করতে হতো। সবাই ভেবেছিল সিয়ং আবারও বিজয়ী হয়েছে। এই গেমের ইতিহাসে আজ পর্যন্ত দুইবার কেউ বিজয়ী হয়নি, কিন্তু সিয়ং লিকে মারার আগে শেষ রাউন্ডে ওই বাটনে ক্লিক করেনি, মানে আসলে শেষ রাউন্ডের খেলা শুরুই হয়নি। এর অর্থ দাঁড়ায় হয় সে মরবে, না হলে বাচ্চাটি। এখন বাচ্চাকে বাঁচাতে সিয়ং নিজেকে বিসর্জন দিবে। মরার আগে সে বলে, আমরা কোনো রেসের ঘোড়া নই, আমরা মানুষ। এই বলে সে আত্মসমর্পণ করে আর খেলোয়াড় নম্বর 222 জুনহির ছোট্ট বাচ্চাটি বিজয়ী হয়। অন্যদিকে গিয়ংসুককে খুঁজে পায় ওয়াং। তার সহযোগিতায় গেমের আসল লোকেশনে পৌঁছে যায় সে। এছাড়া তারা কোস্ট গার্ডদের অবগত করলে তারাও সেখানে পৌঁছে যায়। এতে ইনহো সবাইকে এখান থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিতে বলে, পাশাপাশি পুরো গেমের ফ্যাসিলিটি ধ্বংস করার নির্দেশ দেয়। নিয়ল গার্ডদের সাথে বেরিয়ে পড়ে আর ওয়াং এসে দেখে তার ভাই ইনহো সেই বাচ্চাকে নিয়ে চলে যাচ্ছে। এভাবে গেমের ফ্যাসিলিটি শেষ করে দেয়া হয়। এখান থেকে ঘটনা 6 মাস পর চলে আসে। গিয়ংসুক নিজের মেয়ের চিকিৎসা করাতে পেরেছে নিয়লের সহযোগিতায়, তবে সে জানতো না সেই গার্ড যে আসলে নিয়লই ছিল। নিয়ল নিজের সন্তানের খোঁজ পায় যে চীনে আছে, তাই সে চীনের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে চই জেল থেকে ছাড়া পায়। ওয়াং জানায় হোটেলে থাকা সিয়ং এর আগের সব টাকা চুরি হয়ে গেছে। যদিও সিয়ং, চই আর ওয়াং ছাড়া আর কেউ ওই টাকার ব্যাপারে জানতো না। ওয়াং বাসায় এসে দেখতে পায় সেখানে জুনহির ছোট্ট বাচ্চাটি রাখা আছে, সাথে ছিল একটি এটিএম কার্ড। সে ওই কার্ড চেক করে দেখে অ্যাকাউন্টে প্রাইজ মানি জমা রয়েছে। এটা যে ইনহো করেছে সেটা ওয়াং বুঝতে পারে।
ঘটনা চলে আসে আমেরিকায়, যেখানে ইনহো সিয়ং এর মেয়ের সাথে দেখা করে। সে জানায় তার বাবা মারা গেছে আর তার জিনিসপত্র তিনি নিজের মেয়েকে দিয়ে যেতে বলেছেন। ইনহো একটি বক্স দিয়ে যায়, যেখানে সিয়ং এর গেমের রক্তাক্ত জ্যাকেট এবং একটি এটিএম কার্ড ছিল। মূলত ইনহো সিয়ং এর আগের টাকাগুলো নিয়ে এই কার্ডে ট্রান্সফার করে, যেটা তার মেয়েকে দেয়া হয়। রাস্তায় যাওয়ার পথে ইনহো এক রিক্রুটারকে দেখতে পায়, যে কিনা একজনের সাথে দাকচি খেলছিল। দুজন একে অপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে আর ইনহো কিছুটা হতাশ চেহারা নিয়ে সেখান থেকে চলে যায়। আর এরই সাথে সিজন 3 এর সমাপ্তি ঘটে। এখন এন্ডিং দেখে আমরা নিশ্চিত হই কোরিয়াতে গেম শেষ হলেও এখন সেটা আমেরিকাতে চলে এসেছে, মানে এই সিরিজের আমেরিকান ভার্সনও আসতে পারে। শোনা যাচ্ছে নতুন সিজন বিখ্যাত আমেরিকান পরিচালক ডেভিড ফিঞ্চার পরিচালনা করবেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়। এবার আমরা সিজন 3 কে একটু বিশ্লেষণ করব, কারণ অনেকের কাছেই সিজন 3 তেমন ভালো লাগেনি, আর ভালো না লাগার পেছনে আসলে কিছু যুক্তি রয়েছে। একে একে আমরা সেগুলো আলোচনা করব। প্রথমত, এই সিজনে কোনো নতুন চরিত্রের আগমন ঘটেনি। আমরা দেখেছি প্রথম ও দ্বিতীয় সিজনে কিছু নতুন মুখ সামনে এসেছে, আমরা সেই চরিত্রগুলোর নিজস্ব কাহিনী জানতে পারি, ফলে ওই সিজনগুলোকে নতুন চরিত্রগুলো ইন্টারেস্টিং বানিয়েছিল। কিন্তু সিজন 3-তে ছিল পুরান সব খেলোয়াড়, যাদের সম্পর্কে আমরা কম বেশি আগেই জেনে ফেলেছি, তাই এখানে নতুনত্বের অভাবটা বেশ পরিষ্কার বোঝা যাচ্ছিল। দ্বিতীয় পয়েন্ট হলো সিয়ং এর অ্যাক্টিভিটি। সিরিজের প্রধান এবং সবচেয়ে আকর্ষণীয় চরিত্র হচ্ছে সিয়ং, কিন্তু এই সিজনে সে ছিল নিষ্প্রভ, তাকে যেন খুঁজেই পাওয়া যাচ্ছিল না। প্রথম দুই এপিসোডে অনেক কম ডায়লগ তাকে দেয়া হয়েছে। এবার সারাক্ষণ গোমরা মুখে থাকাটা দর্শকদেরও হতাশ করেছে। ডাইহোকে মারা আর জুনহির বাচ্চাকে বাঁচানো ছাড়া তার তেমন কোনো ভূমিকা ছিল না। তৃতীয় কারণ হতে পারে বোরিং খেলাগুলো। প্রথম সিজনে সেই বিশাল পুতুলের রেড লাইট গ্রিন লাইট খেলাটা সবাইকে আকর্ষিত করেছিল। এছাড়া দ্বিতীয় সিজনে রাউন্ড রাউন্ড ঘোরার খেলাটাও মজাদার ছিল। পাশাপাশি শিশুদের ওই গানটাও সিরিজের অন্যতম স্মরণীয় মোমেন্টের একটা। তবে এই সিজনে আমরা তেমন খেলা বা আহামরি মনে রাখার মতো মোমেন্ট দেখতে পাই না, শুধুই খুনাখুনিতে সীমাবদ্ধ ছিল। সবচেয়ে বড় হতাশার চরিত্র ছিল ওয়াং। সেই প্রথম সিজন থেকে এই ব্যাটা শুধু নিজের ভাই ইনহোকেই খুঁজে গেল, শেষে যখন সামনে এলো কিছুই করতে পারলো না। তাকে যেন শেষ সিজনে বাচ্চার দায়িত্ব দেওয়ার জন্যই রাখা হয়েছিল। বলা চলে এই চরিত্রের তেমন মানেই ছিল না। তার থেকে ভালো ডিটেকটিভ ছিল চই, যে আসলেই অনেক কাজ করেছিল। ওয়াং এর চেয়েও মহা বিরক্তকর ছিল এই সিজনে আসা অতিথিরা। তাদের বকবক জঘন্য রকম ছিল। অহেতুক সময় নষ্ট করতেই যেন তাদের এত দৃশ্য দেখানো হয়েছে। আর যদি মনে করেন তারাই তো 222 নম্বর খেলোয়াড় হিসেবে বাচ্চাকে খেলানোর আইডিয়া দিয়েছিল, আপনি এমনটা ভেবে থাকলে ভুল ভাবছেন। আসলে আগে থেকে সব ঠিক করা ছিল। একটু চিন্তা করলেই দেখবেন একটু জন্ম দেওয়ার পর সেটি ওইখানেই রাখা ছিল।
মা ও সন্তান একসাথে মরলে তো ভালোই, আর যদি এমনটা না হয়ে থাকে তাহলে মায়ের জায়গায় বাচ্চাকে খেলানোর পরিকল্পনা আগে থেকেই নির্ধারিত ছিল। এই অতিথিরা বেশ বিরক্তই করেছে বলা যায়। এক হিসাবে দেখতে গেলে এন্ডিং ঠিকঠাকই ছিল, ভিন্ন কিছু দেখানোর সুযোগ ছিল না। বাচ্চার বিষয়টা আনা হয়েছিল যাতে সিয়ং দ্বিতীয়বার খেলায় বিজয়ী না হয়। এমনটা ঘটলে হয়তো অধিকাংশ দর্শক আরও বেশি হতাশ হতো। সো বন্ধুরা, এই ছিল স্কুইড গেমের সিজন 3 এর এক্সপ্লেনেশন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকে ভালো রাখবেন। Till then stay with PD reviews.